নমস্কার বন্ধুরা, মাঝে মাঝে বাচ্চাদের টিফিনে একটু চটপটা খাবার দিলে বাচ্চাদের খেতে খুব ভালো লাগে। তো তাই আজকে একটা সসেজের রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে, যেটা মিমিকে আজকে টিফিনে দিয়েছিলাম। তো এখানে আমি সামান্য তেলে অল্প রসুন দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ কাপ মতো লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম মিলিয়ে আর কি হাফ কাপ, আর সাথে করে দিয়েছি গাজর, গাজরও দিয়েছি হাফ কাপ মতো। তারপরে সসেজগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিয়ে দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি তোমার শেজওয়ান চাটনি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে এই সসেজের অভিনব রেসিপিটা। সাথে দিয়েছিলাম একটু চাইনিজ স্টাইলে ভাত ভাজা। তো এখানে তেলে আমি কুচনো রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে এতে লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম, গাজর, বিনস দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে সবজিটা এর মধ্যে দিয়ে দেব পিৎজা পাস্তা সিজনিং যেটা পাওয়া যায় মার্কেটে ওইটা। তারপরে বাসি ভাত থাকলে ভালো, নাহলে টাটকা ভাত করে ভালো করে একটু ঠান্ডা করে নিয়ে সেটা দিয়ে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিলে, আর শেষে নামানোর আগে এক চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি, দিলেই তৈরি হয়ে যাবে এই ভাত ভাজা রেসিপিটা। দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।